আর উম্মতির ওই কাতারে মেরে ভাই দোস্ত আজিজো, আমার আপনার শুমার শুধু এতটুকু যে সাহাবায়ে কেরাম আগের কাতারের মুসল্লি ছিলেন, আমরা শেষ কাতারের মুসল্লি বা শেষ দিকের মুসল্লি। যেই জামাতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাকে আপনাকে শরীক করেছেন, এই জামাত সাহাবায়ে কেরামের জামাত। যেন আল্লাহ পাক সাহাবীদেরকে বাছাই করেছেন, কাম দিবেন, উঁচা কাম দিবেন, নবুয়তের কাজ, ভারী কাজ, বড় ওজনদার এক মেহনত, যেটাকে মানুষ তার শারীরিক শক্তি দ্বারা যেটাকে বহন করতে পারবে না, যেটাকে মানুষ তার ব্রেন, তার বুদ্ধির শক্তি দ্বারা এটাকে মানুষ ধারণ করতে পারবে না। এমন এক ভারী কাজ যেটাকে মানুষের কলবের উপর দিয়ে, মানুষের কলবের উপর যেটাকে নিতে হয়, যেটার ভারত্ব মানুষের দিলের উপর যেটার ওজনকে নিতে হয়। মেরে ভাই দোস্ত আর আজিজো, এটা যে কারো সাধ্য না, সাধ্যের মধ্যে না যে সে চাইলে নবুয়তের এই মহান মেহনতকে সে ধারণ করতে পারবে। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত সাহাবায়ে কেরামের জামাতকে বাছাই করেছেন। ইখতারাহুমুল্লাহু লিদীনিহি ওয়া লিসুহবাতি নাবিয়িহি, যে আল্লাহ রাব্বুল ইজ্জাত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনাদের জামাতকে বাছাই করেছেন কেন? এক নম্বরে হচ্ছে দ্বীনকে ইহইয়ায়ে দ্বীনের জন্য পুরা দুনিয়ার মধ্যে এই দ্বীন আল্লাহ রাব্বুল ইজ্জাতের হুকুম জমিনের মধ্যে প্রতিষ্ঠিত না, মানব জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়। কারণ আল্লাহর জমিনের মধ্যে আল্লাহ পাকের দ্বীন তো আছেই, জমিনের কোনো অংশ আল্লাহর কোনো হুকুমের বিরোধিতা করে না। আসমানের মধ্যে যত সৃষ্টি, নক্ষত্র, গ্রহ, এর মধ্যে কোনো একটা সৃষ্টি আল্লাহ পাকের হুকুমের বাইরে এক চুল পরিমাণ সরার তার কোনো ক্ষমতা নেই। ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, যে প্রত্যেকটা সৃষ্টি তার নির্দিষ্ট কক্ষপথের মধ্যে, নির্দিষ্ট জায়গার মধ্যে সে চলছে, কিয়ামত অবধি চলবে। আল্লাহ পাকের হুকুমের বাইরে যাওয়ার কোনো ক্ষমতা না আসমানের মধ্যে কাউকে আল্লাহ দিয়েছেন, না জমিনের মধ্যে।
ইউকাব্বিরুল লাইলা আলান নাহার ওয়া ইউকাব্বিরুন নাহারা আলাল লাইল। কখনো রাতকে আল্লাহ তাআলা দিনের মধ্যে ঢুকায় দিচ্ছেন, কোন দিন কখনো দিনকে রাতের মধ্যে ঢুকায় দিচ্ছেন। এই বিশাল পরিবর্তনের মধ্যে মেরে ভাই দোস্ত আর আজিজও, বলে দুনিয়ার কোন সৃষ্টির কোনো দখল নাই, এই সমস্ত এই বিশ্ব চরাচর আর এর মধ্যে যত নিজাম, যত নিয়ম চলছে, এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ কে করতেছেন? মেরে ভাই দোস্ত আর আজিজও, আল্লাহ পাক বনি আদমকে সৃষ্টি করতে চাইলেন। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। শব্দ নিয়ে আমাকে আপনাকে চিন্তা করতে হবে। আমরা কোরআন শরীফ মেরে ভাই দোস্ত আর আজিজও এক বরকতের কিতাব আমরা বানায় ফেলছি, যার কারণে মানুষের তাকের মধ্যে কোরআন থাকে, আর কখনো বরকতের জন্য সে এটাকে চুমু খায়, এটাকে দেখে। আর ভাই দোস্ত, বলে আমাদের সাথীরা আল্লাহ মাফ করেন, আমরা তো এই পরিমাণ তাকাজায় ব্যস্ত যে বছরে একটা খতম কোরআন শুধু তেলাওয়াত করে যাব এরকম মানুষের সংখ্যা বহুত কমে গেছে। যেখানে আমাদের নেশাব রোজানা কমাস কম এক পারা করে তেলাওয়াত করা না, আমাদের হযরত জি যে নিসাব আমাদের সাথীদেরকে দিয়েছেন, ভাই দোস্ত, একজন মুরিদ হয়েছে পীর সাহেবের কাছে, কিন্তু পীর সাহেবের কোনো ফর্মুলা মানে না, এই মুরিদ কিয়ামত পর্যন্ত পীর সাহেবের সোহবতে থাকলে তার ইসলাহ হবে না। বরং ওলামায়ে কেরাম বলেন যে কাউকে যদি আল্লাহ রাব্বুল ইজ্জাত মাহরুম করতে চান, বড় ধরনের মাহরুমি, তাকে হেদায়েতের জায়গায় এনে, ইসলাহের জায়গায় এনে তাকে হেদায়েত থেকে মাহরুম করে দেন। মেরে ভাই দোস্ত আজিজো, জামানার আমির মানে যে ফর্মুলা, যে দিক নির্দেশনা আমাকে আপনাকে দিচ্ছেন, আমরা হালকা ভাবে নেই, মনে করি যে এটা ফজিলতের কাজ, এটা বরকতের কাজ, করলে ভালো, না করলে না হয় কিছু লাভ থেকে একশো টাকা লাভ করতাম, না হয় লাভের কিছু অংশ কম হইলে এখন পঞ্চাশ টাকা লাভ করছি। বিষয়টা এরকম না। আমাকে মসজিদের মধ্যে জমতে হবে, রোজানা মসজিদে সময় দিতে হবে, ইনফিরাদি দাওয়াত দিতে হবে, নিজের ইমানকে বাঁচানোর জন্য ইনফিরাদি আমালের মধ্যে নিজেকে মশগুল করতে হবে, জিকির তেলাওয়াতের মধ্যে। ভাই দোস্ত আর আজিজো, এগুলি শুধু এমন জিনিস না ফজিলত বা লাভের জিনিস, করলে লাভ হবে, আর যদি আমি না করি একশো টাকা লাভ হইতো, এখানে লাভের কিছু অংশ কম হইলে আমি পঞ্চাশ টাকা লাভ করলাম, কোনো ক্ষতি হইল না।
বরং মেরে ভাই দোস্ত আজিজ, বলে আমি যদি রোজানা মসজিদে সময় না দেই তাহলে আমার জিন্দেগির উপর আমার আর নিয়ন্ত্রণ থাকবে না, এই জিন্দেগির উপর নফসানিয়াতের নিয়ন্ত্রণ চলে যাবে, না হলে এই জিন্দেগির উপর শয়তানের নিয়ন্ত্রণ চলে যাবে। এটা ফতোয়া দেওয়ার জন্য মুফতি সাহেবেরও দরকার নাই। আমি যেই দিন আড়াই ঘন্টা দিয়েছি মসজিদে আর যেই দিন মসজিদে আড়াই ঘন্টা দেই দেই নাই, এই দুইটা দিনের মধ্যে পার্থক্য আমরা নিজেরাই অনুধাবন করতে পারি কিনা বলেন? হ্যাঁ, যেই দিন আমি তিন তাসবিহাতকে ইহতিমামের সাথে আদায় করেছি, বিদায় করা না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বিদায় করা না, যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, যেমন ভাবে আল্লাহকে জিকির করে যে তার চক্ষু বেয়ে অশ্রু ঝরতে থাকে। কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা ইহসানাতের কথা স্মরণ হইতে থাকে যে নবী এই দ্বীনকে আমার আপনার কাছে পৌঁছানোর জন্য চোখের সামনে নিজের মেয়েদেরকে নিজের হাতে কবরে শোয়ানো লাগে। ইহসানাতগুলি স্মরণ হয়। ইস্তেগফারের সময় মেরে ভাই দোস্ত আজিজও, কখনো তো মানুষ এমন হয় যে সে যখন মানুষের সামনে বসে, উমুমি জায়গার মধ্যে বসে, হ্যাঁ, তার বলার ধরন, তার শারীরিক ভাষা এমন হয় যে সে তার অতীত জিন্দেগির কথা মনে হয় যে বেমালুম ভুলে গেছে, অথবা এই ব্যাপারে সে কোনো দারুণ নিশ্চয়তা পেয়েছে যে মৃত্যুর পরে আর আল্লাহ পাক তার অতীত গুনাহ সম্পর্কে কোনো জিজ্ঞেস করবে না। আমি ইস্তেগফার করেছি, আমার অনেক গুনাহ হয়ে গেছে, এই ইস্তেগফারের দ্বারা মানে ইস্তেগফার কবুল হয়েছে, তওবা কবুল হয়েছে, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন, এরকম কোন গ্যারান্টি পত্র, এরকম কোন নিশ্চয়তার কোন বিষয় আমার আপনার কারোর সামনে এসছে কি ভাই? আসে নাই তো। তাহলে বলে আদম আলাইহিস সালাম একটা গুনাহ করছে, আল্লাহ মাফ করেন, ভুল হয়েছে তার গুনাহ না। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন যে ফালা তাকরাবা হাযিহি শাজারা, এই বৃক্ষের কাছে যেও না। আদম আলাইহিস সালামের আল্লাহ পাকের যে হুকুম ছিল যে কাছে যেও না, তো শয়তান কি বলেছে যে আমি তোমাকে এমন গাছের সন্ধান দিব যেই গাছের ফল যদি তোমরা খাও শাজারাতিল খুলদি, যে তোমরা চিরকাল এই জান্নাতের মধ্যে থাকবে, কোনোদিন জান্নাত থেকে তোমাদের বের হওয়া লাগবে না। শয়তানের এই আশ্বাসে মা হাওয়া আলাইহিস সালামের কথায় একটু ওই ফলের মধ্যে মুখ দিছেন, তো ওই জান্নাতের যে পোশাকগুলি ছিল সাথে সাথে এই পোশাকগুলি খুলে বলে বিবস্ত্র হয়ে গেছে। এরপর আল্লাহ পাক বলতেছেন কুলনা হাবিতু মিনহা জামিয়া, শয়তান তুমিও জমিনের মধ্যে চলে যাও, আদম হাওয়া তোমরাও জমিনের মধ্যে চলে যাও। ওই এক ফুলের উপর আদম আলাইহিস সালাম কত বছর পর্যন্ত আল্লাহ পাকের কাছে রোনাজারি করছে। মেরে মোহতারাম ভাই দোস্ত আর আজিজ, বলে আমার ইস্তেগফারের সময় আমার অতীত গুনাহগুলি যদি আমাদেরকে কাঁদায়, আমার অতীতের কর্মকাণ্ডগুলি যদি আমাকে ভাবিত করে, চিন্তিত করে, ভাই দোস্ত আর আজিজ, বলে আমার চলন, আমার বলন, আমার সব কিছুর মধ্যে নমনীয়তা আসবে, সব কিছুর মধ্যে নমনীয়তা আসবে। কারো ভুল হয়ে গেছে, ভুলের উপর এমন পাকড়াবের জজবা আসবে না যে তাকে, হ্যাঁ বলে আল্লাহ যদি আমার ভুলের জন্য আমাকে ধরে তো আমার কোনো ঠিকানা পাওয়া যাবে না, তো আমি আরেকজনের ভুলের উপর কিভাবে পাকড়াও করতে পারি? সে নিজেকে ছোট মনে করবে, নিজেকে জলিল ও খার মনে করবে। জমিনের মধ্যে ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। আল্লাহ পাকের বান্দা তো তারা যারা জমিনের বুকে যখন চলে বড় বিনয়ের সাথে চলে। ইসলাম মানেই বিনয়, বিনয়ের বাইরে ইসলামের কোনো অংশ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আল্লাহ রাব্বুল ইজ্জত যাকে নরমিয়ত দিয়েছেন তাকে বহু খায়রিয়াতের কল্যাণের অংশ আল্লাহ রাব্বুল ইজ্জত তাকে দিয়েছেন, আর যাকে নরমিয়ত থেকে বঞ্চিত করে দেওয়া হয়েছে এই ব্যক্তি সমস্ত খায়ের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেছে। ভাই দোস্ত আর আজিজও, আমার যেদিন হক আদায় করে তিন তাসবিহাত আদায় হয় ওই দিনের কাইফিয়ত আর যেদিন আমার তিন তাসবিহাত ছুটে যায় এই দুই দিনের অবস্থা বরাবর হইতে পারে। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কি বলতেন যে তোমরা যদি ইহতেমামের সাথে তিনটা বছর তোমরা লাগাতার তিন তাসবিহাতের ইহতেমাম করো, তোমরা আমাকে যেমন আল্লাহর ওলি মনে করছো, আল্লাহ তোমাদেরকে এরকম আল্লাহর ওলি বানাই দিবেন।
মেরে ভাই দোস্ত আজিজও, তবলিগের মেহনত এটা শুধু শারীরিক কিছু কসরতের নাম না। তবলিগের মেহনত এটা শুধু মানুষের বাহ্যিক মুজাহাদা কোরবানির নাম না, বরং বাহ্যিক তার শরীর, তার জান, তার মালের কোরবানির সাথে সাথে মেরে ভাই দোস্ত আজিজও, আমার ভিতরকে আল্লাহ পাকের হুকুমের তাবে বানানো, অনুগত বানানো, মেরে ভাই দোস্ত আজিজও, এটা হচ্ছে তবলিগ। আমার জাহের কি আল্লাহ পাকের হুকুমে, একজন ব্যক্তি বলে যে না আমি বাতেনের মেহনত করতেছি, আমি জাহেরি ভাবে দৌড়াবো না। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষের বাতিনি কোরবানির চাইতে তার জাহিরি কোরবানিটা বেশি শক্ত। বলে না আমি বসে বসে ঘরে ঘরে বসে বসে জিকির করব, আমি সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের রাস্তায় দৌড়িয়েছেন, সাহাবায়ে কেরাম কমাস কম চার মাস আল্লাহ পাকের রাস্তায় চলেছেন, সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের জন্য জান আর মালের বাজি লাগাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাম তীরু মে সে এক তীর হ্যায়, যে আমরা তো একটা আপনার ধনুকের একটা তীর, আমার জিন্দেগির উপর আমাদের কোনো ইখতিয়ার নাই ইয়া রাসূলুল্লাহ, এই জিন্দেগি তো আপনার কাছে সপর্দ, আপনি যেভাবে যত দূরে যেখানে ইচ্ছা আপনি আমাদেরকে তীরের মতো আপনি আমাদেরকে ব্যবহার করেন। মেরে মোহতারাম ভাই দোস্ত আজিজও, একদিকে নিজের জাহেরকে আল্লাহ পাকের হুকুমের উপর, আল্লাহ পাকের হুকুমকে জিন্দা করার উপর নিজের জাহেরকে মুজাহাদার উপর উঠানো, আর সাথে সাথে মেরে ভাই দোস্ত আজিজও, এই জাহেরি মুজাহাদা করতে করতে নিজের বাতেনকেও আল্লাহ পাক যেভাবে সাজাইতে বলছেন ওইভাবে সাজানো, এটা হচ্ছে তবলিগ। এই জন্য আমাদের হযরত জি কি বলেন যে নবুয়তের মেহনত কি? মেরে ভাই দোস্ত আজিজও, আল্লাহ মাফ করেন, যে মানুষের কদম তার বুঝ তার ফাহাম অনুযায়ী সে তার কদম উঠাইতে পারে। একজন ব্যক্তি সে বছরকে বছর সে নেশাব দিতে পারছে না, তার সালানা নেশাব কাজা হয়ে যাচ্ছে, আর তার একই সাথে ব্যক্তি সে বছরে চার মাস থেকে ছয় মাস সময় লাগাচ্ছে। এরকম আমাদের মহল্লাগুলিতে আছে কিনা বলেন? একই মসজিদে দুই রকমের সাথে পাওয়া যায় কিনা বলেন? যে সময় দিতে পারছে না উনি কি ওজোর দিচ্ছে? যে আমার তো চাকরিতে ছুটি হচ্ছে না, অথবা আমার ব্যবসা এত বড় হয়ে গেছে কাউকে নির্ভরযোগ্য বসায় যেতে পারছি না, অথবা বেগম সাহেবা আমাকে যাওয়ার জন্য অনুমতি দিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। মেরে ভাই দোস্ত আজিজ, এই যে যত সমস্ত ওজোর বলে আমরা এই কাজের তাকাজা পুরা করার ক্ষেত্রে আমরা পেশ করি, আসলে ভাই দোস্ত এগুলি একটাও কোনো ওজোর না।
আসল ওজর কি জিনিস? আসল ওজর হচ্ছে এটা ভাই দোস্ত, আমার বাতেন যেইভাবে তৈরি হওয়া দরকার ছিল, এই কাজের আজমত, গুরুত্ব, আল্লাহ পাকের হুকুম, এটার বুঝ যেভাবে আমার দিলের মধ্যে আসার কথা ছিল, আমার ভিতরটা ওইভাবে তৈরি হয়নি। যখন আমার ভিতরটাও ওইভাবে তৈরি হয়ে যাবে, আমার ভিতরটাও যখন ভিতরে ওই জজবা, আল্লাহ পাকের হুকুমের উপর ওই ফাহাম, যে আল্লাহ পাকের হুকুম ছেড়ে দেওয়ার উপর কত ক্ষতি, এটা যখন আমার দিলের উপরে এই বোঝাটা আসবে মোহতারাম ভাই দোস্ত, যত বাধা আমি সামনে দেখতেছি, এই বাধাগুলিকে খড়কুটার মতো মনে হবে। খড়কুটা যেমন বাতাসে ভেসে যায়, পানিতে ভেসে যায়, কোনো কিছু এটাকে কি করতে পারে না, কোনো কিছুকে আটকাইতে পারে না। আমার যত ওজোর আছে মেরে মোহতারাম ভাই দোস্ত আজিজও, সমস্ত ওজোর হচ্ছে এই খড়কুটার মতো। মেরে ভাই দোস্ত আজিজও, বলে একই মসজিদে দুই সাথী দুই রকম কেন হয়ে যাচ্ছে? একজনের বাহ্যিক সুবিধাগুলি অনেক বেশি, ব্যবসা বাণিজ্য ভালো, কামাই রুজি বেশি, এই জন্য বছরে চার মাস ছয় মাস সময় লাগায়। বলে বিষয়টা এরকম না, বরং আপনি দেখবেন বাংলাদেশে বলে আট হাজার দশ হাজার যত সাথী বছরে চার মাস সময় লাগাচ্ছে, দেখবেন যে এদের মধ্যে ঘুরাবা শ্রেণীর সংখ্যা বেশি। আমি তো বললাম আপনারা তাহকিক করে, যারা বছরে চার মাস ছয় মাস লাগাচ্ছে, অনেক মালওয়ালা না যে অনেক বেশি মাল কামাইছে এই জন্য বছরে চার মাস সময় লাগাচ্ছে না। মেরে ভাই দোস্ত আর আজিজও, বলে বেশিরভাগ দেখবেন গরিব তবকা, কিন্তু ওই যে ভিতরটা তৈরি হয়ে গেছে, আল্লাহ পাকের হুকুমের আজমত দিলের মধ্যে আসছে। আল্লাহ রব্বুল ইজ্জাত ওই গুরবতের ভিতর দিয়েও তাকে চার মাসের জন্য তৈরি করছেন, ওই গুরবতের ভিতর দিয়েও আল্লাহ তাআলা তাকে ছয় মাসের মধ্যে চালাইতেছেন। এই জন্য আমার ভাই দোস্ত আজিজও, আমাদের হযরত জি কি আজীব কথা বলেন, আমাদের পুরা চিন্তাধারাকে বদলাই দিচ্ছেন। যেই চিন্তাধারাগুলি আমরা তবলিগকে একটা ফরম্যাটের মধ্যে নিয়ে আসছিলাম, হ্যাঁ পাঁচ কাজ এই কাজ, একটা ফরম্যাটের মধ্যে তবলিগকে আমরা নিয়ে আসছিলাম, যে একটা কিছু একটা অফিস একটা সংগঠন যেভাবে চলে, বলে তবলিগ একটা সংগঠন, কিছু ফরম্যাটের মধ্যে কিছু কাজ করলে তবলিগওয়ালা হয়ে যায়। মেরে ভাই দোস্ত আজিজও, আমাদের পুরা চিন্তাধারার মধ্যে এক ব্যাপক পরিবর্তন আল্লাহ রাব্বুল ইজ্জাত জামানার আমিরের মাধ্যমে নিয়ে আসছেন। সেটা হচ্ছে ভাই দোস্ত আজিজও, যে আমাদের কোন নিয়ম তো নিয়ম না, আমাদের নিয়ম একটাই, যে আমাদের জিন্দেগি সাহাবীদের জিন্দেগির সাথে মিলাইতে হবে। আমি আগেই বলছি ভাই দোস্ত আজিজও, আমি আপনি যেই জামাতে শরীক হইছি, এই জামাতের প্রথম কাতারে সাহাবায়ে কেরাম, তো আমরা শেষ কাতারের মধ্যে আছি। প্রথম কাতারের মানুষ যেই ওয়াক্তের নামাজ পড়ছে, যত রাকাত নামাজ পড়ছে, বলে শেষ কাতারের মানুষের জন্য অত রাকাত নামাজ এবং ওই নামাজই পড়তে হবে নাকি ভিন্ন নামাজ পড়লে চলবে?
একই নামাজ, একই রাকাত এবং একই ইমামের ইক্তেদা করতে হবে। যে না, আমরা তো চোদ্দশো বছর পরে আসছি, এই জামানায় এসে সাহাবায়ে কেরামের দিন মানা, সাহাবায়ে কেরামের মতো কোরবানি করা, সাহাবায়ে কেরামের মতো দিনের মেহনত নিয়ে ফেরা চলা, এই জামানার মধ্যে কি সম্ভব? বলে আমাদের এই জামানায় অনেক ছাড় আছে ভাই দোস্ত আজিজ, দিনের লাইনে যত ছাড় গ্রহণ করতেছি, যে আমি ছাড়ের পাহলুর মধ্যে চলতেছি, ভাই দোস্ত আজিজ, এটা তো আমি নেয়ামত থেকে, বলে আমি এরকম না যে আমি অনেক সুবিধা আমি পেয়ে গেলাম, আমার জন্য জীবনটা সহজ হয়ে গেল, বরং দিন যেরকম ওই রকম দিন মানার ক্ষেত্রে সাহাবায়ে কেরাম যেরকম ভূমিকা নিয়েছেন, ওই ভূমিকা নেওয়ার ক্ষেত্রে যত সহুলতের পেহলু আমরা ইখতিয়ার করব, তত আল্লাহ পাকের দেওয়া অফুরন্ত নেয়ামত থেকে মাহরুম হয়ে যাব। সাহাবায়ে কেরাম যে দিনের জন্য কোরবানি দিয়েছেন, কেন দিয়েছেন? মেরে ভাই দোস্ত আজিজ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, উনাদের দিলের মধ্যে এটা এনশেরা, এটা খুলে গিয়েছিল যে দ্বীনের জন্য যত পরিমাণ কোরবানি করব, আল্লাহকে যদি আমি একশোটা কোরবানি দিতে পারি, এটার বদলায় আল্লাহ রব্বুল ইজ্জাত আমাকে যেই পরিমাণ দিবে আমি কল্পনাও করতে পারবো না। আপনি এক মসজিদে যে ধাক্কা খাইছেন, দেখবেন যে ওই ধাক্কা খাওয়ার পরের দিনই আল্লাহ তাআলা বড় বড় নেয়ামতের রাস্তা খুলে দিচ্ছে। এরকম হয় কিনা বলেন? মেরে ভাই দোস্ত আজিজো, আল্লাহ রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে ওই এক বিশাল জিম্মাদারি দেওয়ার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতির কাতারের মধ্যে আল্লাহ তাআলা শামিল করছে। হাদিসের মধ্যে আসছে, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি ওয়া নূরুহুম মিথলা নূরিল আম্বিয়া ওয়ার রাসূল। চিন্তা করে দেখেন যে উম্মত, আল্লাহু আকবার, তারা উম্মত, উম্মাতুহু উম্মাতুন মারহুমা, যে এই উম্মত তো হবে আল্লাহ পাকের দয়াপ্রাপ্ত উম্মত। এই উম্মতকে চতুর্দিক থেকে আল্লাহ পাকের দয়া, অনুগ্রহ, রহমত তাদেরকে বেষ্টন করে রাখবে। আমরা এটা বুঝি না যে আল্লাহ পাকের দয়া বেষ্টন করে রাখার অর্থটা কি। মেরে মুহতারাম ভাই দোস্ত আজিজ, আল্লাহ পাকের রহমত মানুষের উপর যতক্ষণ পর্যন্ত ছায়া দিয়ে রাখে, ওই সময় পর্যন্ত সে আল্লাহ পাকের হেফাজত।